শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নতুন দিনে নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে ও তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। সকালে ঘুম থেকে উঠে সমস্ত আশিবাসি কাজ করে পুজো দিয়ে দিয়েছি। চা খাইনি সকালে, ভাবছি না আগে আশেপাশে কাজ করে স্নান করে পুজো দিয়ে দিই, তারপর চা খাবো, নয়তো না লেট হয়ে যায় পুজো দিতে। তো তাই আর কি আগে চা খাইনি, সবাই খেয়ে নিয়েছিল সকালবেলা, তারপর আমি পুজো দিয়ে আমি বানিয়ে খেয়েছি। চা খেয়ে একটু ফোন দেখেছি, তারপরে চলে আসলাম টিফিন বানানোর জন্য। বাঁধাকপি কেটে নিয়েছি, বাঁধাকপির শাক করব আর রুটি করব। আর এক সাইডে দুধ গরম বসিয়ে দিয়েছি, মানে দিদিভাইয়ের জন্য রোজ আর কি দুধ নেওয়া হয়, তো দিয়ে গেছে দিদা এখন, তো এই তো দুধ গরম বসিয়ে দিয়েছি। তো চলো আগে বানিয়ে টিফিনটা দিদিভাইকে দিয়ে দেবো। এই তো মানে দুটো রুটি হয়ে গেছে, এখন দিদিভাইকে দিয়ে দেবো, কারণ দিদিভাই মানে টিফিন খেয়ে ওষুধ খেতে হবে, তো তাই আর কি আগে দিদিভাইকে বানিয়ে দিয়ে দিয়েছি। এই তো এখন আমি মানে আমাদের জন্য বানাচ্ছি আর কি রুটি। তো চলো বন্ধুরা টিফিনটা খেয়ে নিয়ে আসছি পরে, সাথে থাকো। তো বন্ধুরা টিফিন খাওয়া হয়ে গেছে, আর এদিকে দেখো মেঘলা ওয়েদার করে নিয়েছে। ভেবেছি আজ শীতলা পুজোয় যাব, জানি না আজ কি হবে। তো আজ বৃষ্টি আসলেও যাব, আজ যাব তো যাবই, মানে এমন করতে করতে আর যাওয়াই হবে না। তো বন্ধুরা কাপড় চোপড় ঘরে এনে আবারও চলে আসলাম রান্নাঘরে, দুপুরে রান্না করতে। আমাদের আর কি রান্না বাড়া খাওয়া দাওয়া এসবই তো কাজ। তো এখন মাছ রান্না করব, মাছের তেল রান্না করব। মা মাছ ধুয়ে দিয়েছে, আর দেখি কি করি। আর এদিকে দেখো কতগুলো রসুন মানে নষ্ট হয়েছে, দিদিভাইয়ের বিয়ের সময় এনেছে, তখন কি সুন্দর ছিল। দেখো দু মাসের মধ্যে মানে রসুনগুলো কি হয়ে গেছে, একটা রসুনও নেই ভিতরে। মানে কি যে বলবো, যখন এনেছে কি সুন্দর রসুন, এখন কেমন যেন মানে শুকিয়ে গিয়েছে, ভিতরে কিছু নেই। তো যাই হোক বন্ধুরা, অনেকগুলো রসুন ফেলেছি, খুব খারাপ লাগছে। তো আমার রান্না হয়ে গেছে। রান্না করেছি উচ্ছে আলু ভাজা, কলার মোচা আর বেগুন দিয়ে মাছের তেল, আর করেছি এই তো ঝিঙে আলু টমেটো দিয়ে মাছের ঝোল। বাস বন্ধুরা আর কিছুই করিনি। সোনার জন্য মাছ ভাজা রেখেছি, সোনাকে মাছ ভাজা দিয়ে খাইয়ে দেবো। তো এই তো এখন আমি বাসন ধুয়ে নিচ্ছি, আর ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে যেন। তো এখন যদি বাসন না ধুই পরে যদি আরও জোরে আসে কি ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, এখন খেয়ে নিচ্ছি জিলাপি। তো এ কদিন মানে তোমাদের দাদাভাই জিলাপি আনছে লাগাতার, মানে জিলাপি খেতে তোমাদের দাদাভাই খুব ভালোবাসে। শুভ সন্ধ্যা বন্ধুরা, রেডি হয়ে গেছি শীতলা পুজোয় যাওয়ার জন্য। আমার সোনাকে রেডি করে দিয়েছে মা, তো সোনাকে সোয়েটার পরিয়েছে, কারণ বললাম না ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা বৃষ্টি বৃষ্টি ভাব, অলরেডি এতক্ষণ বৃষ্টি পড়ছিল, তো এখন একটু কমেছে। তো ফাইনালি আমরা চলে আসলাম শীতলা পুজোয়। বললাম না আজ বৃষ্টি হলেও যাব, তো এখন সাতটার মতো বাজে, তো মানে তাড়াতাড়ি এসেছি, কারণ যদি পরে আরও জোরে বৃষ্টি আসে তো তোমাদের দাদাভাই বলছে চলো এখনই যাই, পরে যাওয়া হবে না বৃষ্টি আসলে, তো তাই আর কি আসলাম। আর এখন সেরকম একটা ভিড় নেই, হালকা হালকা আছে আর কি মানুষজন, একটু পরে ভিড় লাগবে আটটার পর থেকে। ও হ্যাঁ, আরেকটা কথা বন্ধুরা, আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, দশ মিনিটের ভিডিও হয়ে গেছে। তোমাদেরকে বলেছি আমি ছোটো ব্লগ আপলোড করব, এখন আমার অনেক নেট লাগে, তো আজ না একটু বড় হয়ে গেছে। পুজোতে এসেছি, সব কিছু যদি তোমাদের সঙ্গে শেয়ার না করি তাহলে কি হবে বলো, তো তাই আর কি একটু বড় হয়ে গেছে ভিডিও। তো আজ এক্সট্রা ছাব্বিশ টাকা নেট রিচার্জ করে তারপর তোমাদের সঙ্গে ভিডিওটা আপলোড করছি, নয়তো হতো না আর কি ভিডিও আপলোড। তো যাই হোক বন্ধুরা, ফাইনালি মার দর্শন পেলাম, তোমরাও দর্শন করো, কি সুন্দর লাগছে মায়ের মুখটা, তাই না? দেখলে দেখতে ইচ্ছে করে, মানে এখান থেকে আর যেতে ইচ্ছে করছে না, এত যে ভালো লাগছে দেখতে মায়ের মুখটা। তো তোমরাও একটু দেখো। আর এখন কিন্তু আস্তে আস্তে ভিড় লেগে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ, মানে বললাম না আটটার পর থেকে লাগবে ভিড়, দেখো ভিড় লেগে যাচ্ছে মন্দিরের সামনে, মানে যে ফটো তুলবো সে ক্ষমতাও নেই। আর আমি যে ভিডিও করছি, তোমাদের দাদা ভাইয়ের বকা শুনে শুনে ভিডিও করছি। আমাকে বলছে ফোন নিয়ে যাবে চুরি করে, ভিডিও বন্ধ করো, তোমার ফোন ফেলে দেব, মানে এ করছে, মানে সারাটা রাস্তায় আমার সঙ্গে বক বক করে এসেছে। মানে তো আমি বলছি আমি ভিডিও করি, তো ভিডিও করব না, শেয়ার করব না আমার বন্ধুদের সঙ্গে বলো, মানে বকা শুনে শুনে ভিডিও করছি বন্ধুরা। তো যাই হোক, মার দর্শন করে এখন এই তো আনন্দ মেলার দিকে আসলাম। তো চলো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে দেখো, এটা নতুন এসেছে, তুসুনামি না কি যেন বলে, তো এটার থেকে না একটা ছেলে পড়ে মানে অনেকটা ব্যথা পেয়েছে। তো এই ভিডিওটা কিন্তু আমি করিনি, আরেকজনের থেকে নিয়েছি ভিডিওটা। আর এই ঘটনাটা হয়েছিল শুক্রবার রাতে। তো আমি তোমাদের দাদাভাইকে না বলেছিলাম, আমি বলছি নতুন যে এসেছে তুসুনামি, ওটাতে কিন্তু আমি উঠবো। তো তোমাদের দাদাভাই বলছে উঠো মরার জন্য। তো আমি বলছি মরে গেলে তো ভালো হবে। কিন্তু এই ঘটনাটা দেখার পর নমস্কার করেছি, কোনো দিনও উঠবো না। আর জানো বন্ধুরা, কিছু লোক না না জেনে শুনে জিন্দা ছেলেটাকে মরা লাশ বানিয়ে দিয়েছে। অনেকে বলছে মারা গিয়েছে, দুটো ছেলে পড়েছে, একটা মারা গিয়েছে, আরেকটা ব্যথা পেয়েছে, কিন্তু কিছু না গো বন্ধুরা, একটা ছেলেই পড়েছে, কিন্তু ছেলেটা মারা যায়নি, ছেলেটা সুস্থ আছে, এখন অনেকটাই ভালো আছে। ছেলেটা হয়েছে হুজাইয়ের ছেলে, তো কপালটা ফেটেছে আর নাক একটু মানে রক্ত বের হয়েছে আর কি, তো এখন ভালো আছে।
ওই বেশি স্পিড হয়ে গেছে।
তো বন্ধুরা দেখেছো আমার সোনা ভীষণ খুশি গাড়িতে উঠে, মানে নামছে না, ও আরও উঠবে, অনেক ভালোবাসে যেন গাড়িতে উঠতে। তো যাই হোক, এখন চাঁদ সিতারাতে, এটাতে আমি প্রথম উঠেছি, কোনো দিনও উঠিনি। তবে তোমাদের দাদাভাই উঠেনি, তোমাদের দাদাভাই সোনাকে রেখেছে। তো তোমাদের দাদাভাই উঠলে সোনাকে কে রাখবে? আর মা আগে বারণ করে দিয়েছে সোনাকে কারো কাছে দিতে না আর কি, মানে সোনাকে কারো কাছে দিয়ে উঠতে না, আগেই বারণ করে দিয়েছে। তো তোমাদের দাদাভাই বলছে তুমি উঠলে উঠো, আমি উঠবো না, সোনাকে রাখবো। তো তাই আর কি আমি উঠলাম চাঁদ সিতারাতে। তো সেটাতে আর ভিডিও করা হয়নি উঠে, মানে চালানোর সময় মানে ভিডিও করা হয়নি। একটা শর্ট ভিডিও করেছি অলরেডি, তোমরা দেখেও নিয়েছো। তো মানে খুব একটা ভালো লাগেনি আমার জানো। তারপরে একটু মেলায় ঘুরে এই তো সোনার জন্য তোমাদের দাদাভাই নিল শিং নিল, শিং জানি না এটার নাম কি বলে, তো আমি মানে শিংই বলছি। তো তোমাদের দাদাভাই ঘর থেকে আসার সময় বলে দিয়েছে সোনার জন্য এটা নেবেই নেবে। তো অনেক খোঁজার পর পেয়েছে, তারপর নিল আর কি। আর আমার সোনাও ভীষণ খুশি হয়ে গেছে, মানে বারবার খুলে নিচ্ছে। আর এতটা ভিড় লেগেছে মানে কি বলবো। তো এই তো এখন চলে আসলাম কুলফি খাওয়ার জন্য। তোমাদের দাদাভাই আমাকে বলছে চাউমিন খেতে, কিন্তু আমার এখন চাউমিন খেতে ইচ্ছে করছে না, অনেক গরম লাগছে জানো তো। তাই আর কি আমি বলছি ঠান্ডা ঠান্ডা আমি কিছু খাবো। তো এই তো এখন কুলফি খেয়ে নিচ্ছি, তোমাদের দাদাভাইও খাচ্ছে। তো এখন এই তো চলে আসলাম মানে জিলাপির দোকানে আর কি, বাড়িতে নিয়ে যাওয়ার জন্য জিলাপি আর খুরমা নিচ্ছে। আর আমার সোনাকে দেখো, ও কুলফি খাবে জানো, ঠান্ডা লাগবে না বলো তো। তো তাই আর কি একটা মানে শুধু কুলফিটা কিনে দিয়েছে, তবে ক্রিম দেওয়া হয়নি কারণ ঠান্ডা লাগবে তো। তো তাই আর কি শুধু কুলফিটা খাচ্ছে পাঁপড়ের মতো। তো কুলফি খেয়ে এই তো চলে আসলাম ফুচকা দোকানে, ফুচকা নিয়ে নিলাম। তোমাদের দাদাভাই খায়নি, শুধু আমার জন্য নিয়েছি। তো ড্রাই ফুচকা নিয়েছি, কারণ আমার জল ফুচকা না খুব একটা ভালো লাগে না, ড্রাই ফুচকা আমার ভীষণ ভালো লাগে। তো তাই আর কি ড্রাই ফুচকা খেয়ে নিলাম। ফুচকা খেয়ে এই তো চলে আসলাম চপের দোকানে। মানে এখন খাবো না, ঘরে নিয়ে সবাই মিলে খাবো। ডিমের চপ আর বাঁধাকপির চপ মানে নেওয়া হয়েছে, আর সোনার জন্য চিপস আর চকলেট নেওয়া হয়েছে। তো এই তো এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। তো মানে অনেকটা ভিড় লেগে গেছে তোমাদেরকে বললামই। আর সোনাও মানে ঘুমোয়নি তো সন্ধেবেলা, ওর ঘুম পেয়ে যাচ্ছে। তো তাই আর কি এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। আর তোমরা কারা কারা মানে লামডিং শীতলা পুজো এসেছো কমেন্ট করে অবশ্যই জানিও। অনেক দূর দূর থেকে লোকজন আসে, আমি দেখেছি অনেক বড় বড় ইউটিউবারও এসেছে, কিন্তু কপালে ছিল না ওদের সঙ্গে দেখা করার, নয়তো দেখা করতে পারতাম। আগে যদি জানতাম তবে দেখা করতে যেতাম। পরেই মানে দেখতে পেয়েছি ভিডিওতে যে ওরাও এসেছে।
তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের ঠান্ডা খেয়ে পোষায়নি, তো আইসক্রিম নিয়ে নিয়েছে দোকান থেকে। প্রথমে একটাই নিয়েছিল, তারপর আমাকে জিজ্ঞেস করছে তুমি খাবে, আমি বলছি নিয়ে নাও। তো দোকানে তিনটে ছিল, তিনটে নিয়ে নিয়েছে, আর একটা কুলফি নিয়ে নিয়েছে। বাড়িতে গিয়ে সবাই খাবো। চলেও এসেছি, এখন চপ খেয়ে নিচ্ছি। আর মা দিদিভাই ভাত খেয়ে নিয়েছে, মা রুটি খেয়েছে, দিদিভাই ভাত খেয়েছে, আমি খাবো না, তোমাদের দাদাভাই খাবে, আমার খিদে নেই। আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night.